রবিবার সন্ধ্যায় বেলদা নবীন প্রবীণ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে ডে নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা নবীন প্রবীণ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে এদিন বেলদা গঙ্গাধর একাডেমি মাঠে অশোক কর্মকার স্মৃতি ওয়ান ডে নাইট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। আটটি দল নিয়ে এই খেলার আয়োজন করা হয়েছে। রবিবার উক্ত ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ জুন মালিয়া, বিধায়ক সূর্যকান্ত অট্ট, বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহির চন্দ্র, বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী, প্রধান যুথিকা পাল, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা ডক্টর লক্ষ্মীদাস অট্ট সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন বিশিষ্ট ব্যক্তিরা ট্রফির আবরণ উন্মোচন করেন। বেলদা নবীন প্রবীণ ক্লাবের সভাপতি অলোক রায় এবং সম্পাদক সুদীপ্ত মাইতি জানান, উনিশশো ছিয়াত্তর সালে বেলদা নবীন প্রবীণ ক্লাবের সৃষ্টি। এবার পঞ্চাশ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উৎসবের আয়োজন করা হয়েছে। সারা বছর ধরে নানান কর্মসূচি রূপায়িত হবে। এদিন ফুটবল টুর্নামেন্ট দেখতে অসংখ্য দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
তার শরীর মন ঠিক না থাকে তাহলে সে গীতা পড়তেও পারবে না, সে কোনো ধর্মগ্রন্থ পৃথিবীর কোনো কিছুই তার পক্ষে জানা সম্ভব নয়। তাই প্রথমে মানুষের প্রয়োজন সব থেকে বেশি সেটা হচ্ছে শরীরকে ঠিক রাখা। আর শরীরকে ঠিক রাখতে গিয়ে সেটা যদি খেলাধুলার মধ্যেও শরীর ঠিক রাখা যায় তাহলে সেটা গীতা পড়ার সমান।
বিশেষ দিনটি বেছে নেওয়ার জন্য সত্যি ক্লাবের সবাইকে আমি I would like to congratulate them. এই বিশেষ দিনে আপনাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। খুব ভালো লাগছে যে আমি যখন কথা বলছি আমার সামনে এই ফুটবল খেলাটি চলছে, কারণ আমরা সকলেই জানি যে স্বামী স্বামীজি আমাদের কতটা ফুটবল প্রেমী ছিলেন এবং উনি বারবার কিন্তু বলেছেন যে খেলাধুলার মধ্যে মানুষকে থাকতে হবে। তার একটাই কারণ, কারণ খেলাধুলার মধ্যে থাকলে সবার আগে যেটা হয় যে মন ভালো থাকে, আর মন ভালো থাকলেই দেখবেন সব কাজ ভালো হয়।